কারণ অনেক সময় মানুষ মনে করে কি যে না, এটা একটু ছোটখাটো বিষয়, এখান থেকে আমি হয়তো বা নিজেকে কি বলে এটাকে, যে যেটা চিন্তা করা হয় না সেটাই হয়ে যায়।
শুধু ধর্মের টানেই নয়, এই বোরখার সঙ্গে জড়িয়ে রয়েছে একটা সম্পর্কের অটুট বন্ধন। হিন্দু ধর্মের হয়েও কেন বোরখা হিজাব পরেন অপু বিশ্বাস? উত্তর মিলেছে এবার সেই প্রশ্নের। বরাবরের মতো সেই একই ধারায় আবারও নিজেকে কালো বোরখায় ঢেকেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। একদিকে মূর্তি পূজা আর অন্যদিকে ক্ষণে ক্ষণে তার এই ইসলামিক লেবাস নানা প্রশ্নের মুখে ফেলেছে অপু বিশ্বাসকে। তবে এবার তার সকল প্রশ্নের উত্তর মিলিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। গল্পের শুরুটা ছিল দুই হাজার আট সালে, অর্থাৎ সে বছরের এপ্রিলের সাতাশ তারিখে শাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অপু বিশ্বাস। আর তার পরের গল্পটি কম বেশি সকলেরই জানা। তবে বিচ্ছেদের পর থেকে ধর্ম নিয়ে দোটানামূলক আলোচনা তার পিছু ছাড়েনি। এক এক সময় তাকে দেখা গেছে এক এক ধর্মীয় লেবাসে, কখনো মাথায় সিঁদুর পরে মূর্তি পূজা, আবার কখনো বা ইসলামিক লেবাসে রোজা রেখে ইফতার বিতরণ, যা তাকে করেছে নানাভাবে আলোচিত সমালোচিত। তবে তার কোনো কিছুর তোয়াক্কা না করেই অপু তার সেই ধারাই বজায় রেখেছেন। ছেলের জন্মদিনের পরে তিনি আবারও কালো বোরখায় নিজেকে ঢেকেছেন। কিন্তু এত সমালোচনার পরেও কেন তার এই ধর্মীয় লেবাসের পরিবর্তন, সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। প্রশ্ন উঠেছে শাকিবের সঙ্গে তার সম্পর্কের জায়গাটি নিয়েও। কেননা শাকিবের সঙ্গে ঠিক যতটাই সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ছে, ঠিক ততটাই ইসলাম ধর্মের প্রতি ঝুঁকছেন অপু বিশ্বাস। পেছনে ফিরেও তাকালে দেখা যায় সম্পর্কের ইস্যুতেই নিজ ধর্মত্যাগ করেছিলেন অপু বিশ্বাস, কিন্তু শাকিবের সঙ্গে বিচ্ছেদের পরে আবারও সেই হিন্দু ধর্মের অনুসারী হন তিনি। আর যখন শাকিবের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাচ্ছে, ঠিক তখন থেকেই আবারও গুটি গুটি পায়ে ইসলাম ধর্মের পথেই দেখা যাচ্ছে তাকে। যদিও অপু বিশ্বাস এটাই বলেন যে নিজের ভালো লাগা থেকে বোরখা হিজাব পরেন তিনি, কিন্তু শাকিবের সঙ্গে তার বর্তমান সম্পর্কের জায়গাটি বলছে ভিন্ন কথা।